আর আজকে আমাদের এই আলাপ আলাপচারিতায় আমি আছি আপনাদের সাথে, আমি জান্নাতুল মাওয়া আইনান। আমি গণতান্ত্রিক বাংলাদেশ নেটওয়ার্কের সদস্য এবং আমি গবেষণা করছি নারী ও ধর্ম বিষয়ে। আমাদের সাথে আছেন গণতান্ত্রিক বাংলাদেশ নেটওয়ার্কের আরেকজন সদস্য এবং নৃবিজ্ঞানী নাসরিন খন্দকার। নাসরিন আপাও একজন গবেষক। আর আমাদের আজকের অতিথি নারী অধিকার কর্মী এবং নারী পক্ষের প্রতিষ্ঠাতা সদস্য শিরীন হক, যিনি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন অতিথি এবং যেহেতু নারী অধিকার বিষয়ক সংস্কার কমিশনের প্রধান হিসেবে শিরীন পারভীন আপার জন্য আমরা অপেক্ষা করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা অনেক আগ্রহ নিয়ে বসে আছি আপনার কথা শুনতে, কারণ প্রচুর অসাধারণ সব মন্তব্য শুনছি, আবার একই সাথে সমালোচনাও আছে। আমি উল্লেখ করতে চাই নৃতত্ত্ববিদ সাইমা খাতুনের ফেসবুক পোস্টের কথা। তিনি সেখানে লিখেছেন, আমার বিবেচনায় জুলাই বিপ্লব উত্তর জুলাই বিপ্লব উত্তর জাতীয় জীবনের যে সাদা খাতা, সেখানে কোনো পিছুটান না রেখে, কোনো ভয়ভীতি, আশঙ্কা, কোনো দ্বিধা না রেখে নারীদের প্রায় সকল ইস্যুগুলো নিয়ে প্রচন্ড সাহসী সুপারিশ দাখিল করা হয়েছে। নারীদের জন্য শুধু কথা বলতে পারাও একটা বিপুল বিজয়। এই দলিলটি যে শুধু তৈরি করা সম্ভব হয়েছে সেটাই একটা বিরাট অর্জন। আবার ডয়চে ভেলেতে প্রকাশিত একটি প্রবন্ধের লেখক লুবনা ফেরদৌসির মতে, কিছু কৌশলের অভাবে সুপারিশটি একটি নৈতিক বক্তব্য হয়েই থাকছে, রাজনৈতিক হয়ে উঠতে পারে নাই। তো এই বিষয়ে অনেকেই বলছেন যে এটি এর আসলে কার্যকর বাস্তবায়নের কোনো কার্যকর প্ল্যান নাই। এই সমালোচনার জবাবে আপা আপনি, শিরীন আপা, আপনি কি বলতে চান?
আমরা চেষ্টা করেছি নারীদের, আমাদের ট্যাগলাইনটাই ছিল সর্বক্ষেত্রে সর্বস্তরে নারীর প্রতি বৈষম্য বিলুপ্তি এবং নারী পুরুষের সমতা অর্জনের লক্ষ্যে পদক্ষেপ চিহ্নিতকরণ। আমরা কখনোই ভাবিনি যে সবকিছু সবাই একমত হবে বা সবকিছু বাস্তবায়ন আহ দ্রুত সম্ভব হবে। সেটা আমরা আহ বাস্তব বাস্তবতার নিরিখে আমরা মনে করেছি কিছু জিনিস এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষেই সম্ভব, আর কিছু জিনিস হয়তোবা পরবর্তী নির্বাচিত সরকার যদি তাদের সদিচ্ছা থাকে, তাদের যদি নারীর অধিকার প্রতিষ্ঠার প্রতি এবং নারী মুক্তির প্রতি এবং নারী পুরুষের সমতার প্রতি যদি তাদের সদিচ্ছা থাকে তাহলে সেটা তারা করতে পারবে। এবং কিছু সুপারিশ, কিছু প্রস্তাব আছে যেগুলো নাকি দীর্ঘদিনের নারী আন্দোলনের আহ আকুতি, নারী আন্দোলনের আকাঙ্ক্ষা, স্বপ্ন, সেগুলো সেগুলো আহ কতটুকু বাস্তবায়ন দেখবো জানি না। তবু আমরা মনে করেছি এই সময় একটা সুযোগ, একটা ঐতিহাসিক সুযোগ যে এগুলো, এই দাবিগুলো বা এই চিন্তাগুলোকে আহ জনপরিসরে নিয়ে আসা। এবং আমরা জনপরিসরে যে বিতর্ক হচ্ছে, যে সমালোচনা হচ্ছে, তর্ক হচ্ছে, সেটাকে আমরা আসলে আহ স্বাগতম জানাই। কেন আমরা মনে করি এই ইস্যুগুলো নিয়ে আহ গত পঞ্চাশ বছরে জনপরিসরে সেইভাবে আসে নাই, আসে নাই হয়তো বিভিন্ন কারণে আসে নাই, কিন্তু একটা কারণ তো বটে যে কোনো সরকারি সাহস করে এগুলো নিয়ে কথা বলে নাই। তো আমরা মনে করেছি যে এই ঐতিহাসিক সুযোগ একটা অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে এই ধরনের ইস্যুগুলোকে নিয়ে কথা বলা যাবে, বিতর্ক করা যাবে, তর্ক করা যাবে, সমালোচনা শুনবো, যাই হোক একটা ঝড় উঠবে। তো এটা আমরা ভেবেছি। তো ঝড়টা শুধু আহ যে শুধু যে যারা নাকি ধর্মের অবস্থান থেকে বা ধর্মীয় অবস্থান থেকে বিরোধিতা করছে তা না, আপনারা খেয়াল করে দেখবেন কোনো বামপন্থীও কিন্তু এটাকে সমর্থন দেয়নি। তো এটা এটা আগেও হয়েছে। আমরা যখন রাষ্ট্রধর্ম অষ্টম সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রধর্ম ইসলাম করার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, তখনও কিন্তু আমরা প্রথমে একাই ছিলাম। আমাদের পরে নেমেছিল ছাত্ররা এবং সব শেষে নেমেছিল বামপন্থী দলেরা। তো এই তাদের তখন কথা ছিল, আমাদেরকে তো র্যাঙ্ক এন্ড ফাইলের কথা চিন্তা করতে হয়, আমাদেরকে তো ভোটের কথা চিন্তা করতে হয়, তোমাদেরকে তো সেটা করতে হয় না। তো যে যে কারণেই হোক আমরা চেষ্টা করেছি যে নারীর আহ জীবন এবং জীবিকা দুটোর ব্যাপারেই আহ প্রধান কতগুলো বিষয়কে সম্বোধন করে কতগুলো প্রস্তাব তৈরি করা। তো সেটা সম্পূর্ণ যে সেটা আমি বলতে পারবো না, আরো অনেক কিছু হয়তো আনা উচিত ছিল, আরো সময় পেলে হয়তো আরো অনেক কিছু আনতাম। আমাদেরকে প্রথমে নব্বই দিন সময় দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে সেটা বাড়ানো হয়েছিল, কিন্তু আমরা নব্বই দিনের সময়ের ফ্রেমের মধ্যেই থাকার চেষ্টা করছিলাম, কারণ তখনও তো জানি না যে পরে বাড়ানো হবে সময়। তো নব্বই দিনের মধ্যে আমরা যতগুলো পরামর্শ সভা করতে চেয়েছি সবগুলো করতে পারিনি। আমরা উনচল্লিশটা মনে হয়, হ্যাঁ উনচল্লিশটা পরামর্শ সভা করেছি, বিভিন্ন পেশার নারীদের সাথে, বিভিন্ন শ্রেণীর নারী পুরুষদের সাথে এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে। আম আমরা মনে হয় শুরু করেছিলাম রাঙামাটি দিয়ে এবং শেষ করেছিলাম বোধহয় সিলেট দিয়ে, আমার ঠিক মনে নেই। যাই হোক, আমরা বেশ কয়েকটা জেলায় গিয়েছি এবং সেখানকার নারী পুরুষ উভয়ের সাথে কথা বলেছি। খুলনাতে আমরা শ্রমিকদের সাথে কথা বলেছি, আহ রাঙ্গামাটিতে আমরা বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষের সাথে কথা বলেছি। আর ঢাকাতেও আমরা বেশ কয়েকটা পরামর্শ সভা করেছি, যেখানে বিভিন্ন পেশার নারীদের সাথে কথা বলার চেষ্টা করেছি এবং নারী সংগঠনগুলোর সাথে বসেছি। তো সমালোচনা যেটা আসছে সেটা আমাদেরকে অবাক করে, মানে সমালোচনা আসবে আমরা মেনেই নিয়েছিলাম, কারণ সবাই সবকিছুর সাথে একমত হবে না। তবে এখনকার যে সময়টা দিয়ে বাংলাদেশ যাচ্ছে সেখানে একটা জিনিস যে সবার বাক স্বাধীনতা আছে, যিনি সমালোচনা করছেন ধর্মের অবস্থান থেকে বা অন্য কোনো অবস্থান থেকে, সেটাকে আমরা সাধুবাদ জানাই, যেটা তাদের বিশ্বাসের জায়গা থেকে সে করছে। আমাদের কাজ তার বিশ্বাসকে আঘাত করা না, আমাদের কাজ আমাদের দাবিগুলোকে হাজির করা, এবং সেটা যারা সমর্থন দিবে দিবে, যারা দিবে না দিবে না। এটা এখন আমরা জমা দিয়েছি, এখন দেখা যাক সরকার এটা নিয়ে কোথায় যায়, কতদূর যায়। এবং আমাদের এখন পরিকল্পনা আছে, আজকেই আমাদের একটা সভা ছিল, বিভিন্ন নারী সংগঠনকে ডাকা হলো, তাদের প্রতিনিধিরা এসেছিলেন এবং তাদের সামনে আমরা আবার মূল কতগুলো প্রস্তাব আলোচনা করেছি এবং সেখানে এই আলোচনাটাও হয়েছে যে সবাই মিলে কি করে এটার পক্ষে আহ প্রচার এবং এটার পক্ষে প্রচার এবং দাবিগুলোকে আরো আহ কিভাবে অ্যাম্পলিফাই করা যায় সেটা নিয়ে আলোচনা হয়েছে। এবং সেখানে দেখলাম যে সবারই একটা আগ্রহ আছে যে একটা সমন্বিতভাবে কিভাবে আমরা আগাতে পারি।
আমি নাসরিন আপা যদি কিছু যোগ করতে চান, আবার আপনার কিছু প্রশ্ন যদি এই ক্ষেত্রে মনে হয় যে উত্তর দেয়া হয় নাই, নাসরিন আপা।
আচ্ছা, অনেক ধন্যবাদ। বিশেষ করে শিরিন আপাকে ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামে যোগ দেওয়ার জন্য। এত কিছু, এত ঝড়ের ঝড় ঝড়কে উনি এখন মোকাবেলা করছেন, সেই ঝড়ের মোকাবেলার মধ্যে দিয়ে উনি আমাদের আমাদেরকে সময় দিয়েছেন, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সবচেয়ে বড় ধন্যবাদ হচ্ছে যে এত বড় একটা কাজ, নারী আন্দোলনের এত বড় ইতিহাসের, বাংলাদেশের নারী আন্দোলনের এত বড় ইতিহাসের, এত লম্বা ইতিহাসের মধ্যে দিয়ে আমরা যা পেয়েছি, একটা আমাদের কোনো ডকুমেন্টেশন ছিল না, আমাদেরকে দাবিনামা, সুস্পষ্ট দাবিনামার অর্থ ছিল না। এবং সেটা, এটাকে আমরা যদি একটা ওয়ার্কিং ডকুমেন্ট হিসেবেও দেখি, তাহলেও এটার এটার যে একটা গুরুত্ব, সেই গুরুত্ব, এটা এটার ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, যে গুরুত্বকে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারবো না। এবং এই ওয়ার্কিং ডকুমেন্ট আমাদের এটা মনে রাখাটা খুব জরুরি, যেটা আপনি শিরিন আপা ইতিমধ্যে বললেন যে আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যে স্বপ্ন দেখি যে আমাদের সবার মতামত থাকবে, সে সবার মতামত প্রকাশের স্বাধীনতা থাকবে, ফলে কোনো কিছুই যে আমরা একটা চাপিয়ে দেব স্বৈরাচারের মতো করে, হ্যাঁ, কিন্তু এই একটা ওয়ার্কিং ডকুমেন্ট হিসাবে যে আপনারা একটা প্রস্তাবনা করেছেন, এই জন্য আপনাদেরকে আহ সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু আপনি যেটা বললেন যে আপনি ইতিমধ্যেই আপনারা জানতেন যে এটা, এটা এর মধ্য দিয়ে নানা ধরনের প্রতিরোধ প্রশ্ন আসবে এবং এবং একদমই ওই অনুমানকে সত্য করে দিয়ে আমরা দেখতে পাচ্ছি নানা ধরনের প্রশ্ন প্রত্যাখ্যানের। আমরা ইতিমধ্যে দেখছি যে এই বহুল আলোচিত, মানে এটা অন্যতম বহুল আলোচিত এবং একই সাথে স্বল্প পঠিত একটা রিপোর্ট, এবং এই রিপোর্টের মধ্যে দেখছি যে ইতিমধ্যেই যে বিভিন্ন এই এই রিপোর্টকে ইসলাম বিরোধী হিসাবে প্রত্যাখ্যানের ডাক দিয়েছে হেফাজত সহ বিভিন্ন ইসলামিক সংগঠন। প্রশ্ন তোলা হয়েছে এই রিপোর্ট ধর্মকেই নারীর প্রতি বৈষম্যের প্রধান কারণ হিসেবে তুলে ধরেছে। তো আমার জাস্ট একটু প্রশ্ন যে এই প্রসঙ্গে আপনার আপনার মানে আপনার অবস্থানটা কি? এখানে কি এখানে কি ধর্মকেই বা ইসলামকেই কি বা ধর্মকেই কি নারীর প্রতি বৈষম্যের প্রধান কারণ হিসেবে তুলে ধরা হয়েছে কিনা? কারণ বেশ কতগুলো জায়গায় ধর্ম প্রথা নারীর জন্য বৈষম্য বৈষম্যের সৃষ্টি করে এই বিষয়গুলো আছে। তো এখানে ধর্ম বলতে আপনারা কি বোঝাচ্ছেন? ধর্ম বলতে কি ধর্ম, নাকি আহ ধর্মকে যেভাবে ব্যাখ্যা করে বা যেভাবে প্রয়োগ করা হয়, যেভাবে চাপিয়ে দেওয়া হয়, বা যদি তা ধর্ম বলতে আপনারা সেটাই মেন করেন, সেক্ষেত্রে এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য আপনারা করছেন কিনা? আহ প্রশ্নটা সেখানে।
আমরা আসলে আমরা আসলে সেইভাবে ধর্মকে আহ ধর্মের সাথে এনগেজই করি নাই। আমাদের এনগেজমেন্টটা রাষ্ট্রের সাথে, আর সুতরাং ধর্মকে আমরা সেভাবে আসলে খুব একটা আনিনি। তারপরেও হয়তো কয়েক জায়গায় আহ ধর্মের যে বিধান আছে, যেখানে নাকি যেমন উত্তরাধিকার, সেখানে স্বাভাবিকভাবেই ধর্ম চলে আসে। উত্তরাধিকারের বৈষম্যের কথা বলতে গেলে মুসলিম পারিবারিক আইন বলি বা হিন্দুদের যে আইন আমাদের দেশে, সেটার কোনো সংস্কার হয়নি, হিন্দু নারীরা কোনো উত্তরাধিকারী নাই, বা বৌদ্ধ বা খ্রিস্টান, আম সেখানে আমরা অ্যাকচুয়ালি ধর্মকে আহ সরাসরি আনার, মানে ধর্মের সাথে আমরা সরাসরি এনগেজ করিনি, কিন্তু উত্তরাধিকারের কথা বলতে গেলে ধর্ম এসে যায়, এবং ধর্মের মধ্যেও যে বৈষম্য আছে সেটা এসে যায়, ধর্মীয় বিধানের মধ্যে যে বৈষম্য আছে সেটা এসে যায়। তো আমাদের মূল মনোযোগ ছিল রাষ্ট্রের উপর। রাষ্ট্রীয় আইন, রাষ্ট্রীয় সংবিধান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং রাষ্ট্রীয় নীতি, রাষ্ট্রীয় কর্মসূচি, এই চারটা বিষয়ে আমাদের মনোযোগটা ছিল। এবং আমরা চেষ্টা করেছি যে এই চারটা, যদি বলি এই চারটা ফ্রেমিং এর মধ্যে কোথায় কোথায় প্রাধান্য দেয়া দরকার, আহ কারণ আমরা জানতাম যে আমরা সবকিছু আনতে পারবো না, যদিও অনেকে আমাদেরকে বলছে যে এই চারশো তেত্রিশটা যে সুপারিশ বা প্রস্তাব, এটা একটা ফেমিনিস্ট ম্যানিফেস্টোর মতো, প্রশংসা করে বলছে, ওটা শুনতে ভালো লাগে। আবার যারা সমালোচনা করছে তারা বলছে যে এটা আহ মুসলিম পরিচিতির উপর একটা আক্রমণ। তো আমাদের কিন্তু সেটা উদ্দেশ্য ছিল না যে মুসলিম বা কোনো হিন্দু বা বৌদ্ধ কারো পরিচিতির উপর আক্রমণ করাটা আমাদের উদ্দেশ্য না। আর পরিচিতির যে রাজনীতি সেটার সাথেও আমরা মানে কি বলবো শব্দটা, সেটা সেটা আমাদের চিন্তাধারার মধ্যে নাই। তো আমরা যে দশজন মিলে কাজটা করেছি, আমরা কিন্তু চেষ্টা করেছি কাজটা আহ বাস্তব অভিজ্ঞতার নিরিখে, আর যেখানে যেখানে বৈষম্যগুলো স্পষ্ট এবং যেখানে যেখানে বৈষম্যগুলো আহ নানা ধরনের বঞ্চনার সৃষ্টি করে এবং নানা ধরনের অধিকারহীনতার সৃষ্টি করে, নানা ধরনের অধিকার লঙ্ঘন সৃষ্টি করে, সেগুলোর উপর আমরা আহ মনোযোগ দেওয়ার চেষ্টা করেছি। এবং সেইভাবে পনেরোটা বিষয় আমরা বেছে নিয়েছিলাম যে সবকিছু তো পারবো না করতে, তো পনেরোটা বিষয়ের মধ্যেও কিন্তু সবকিছুকে সমানভাবে আসলে আহ গুরুত্ব দিতে পারি নাই। মানে সবকিছু কোনোটাতে অনেক খুঁটিনাটির মধ্যে গেছি, কোনোটাতে অত খুঁটিনাটির মধ্যে যেতে পারি নাই। তো সেখানে আমাদের পনেরোটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে আহ আমরা ইয়ে করেছি হচ্ছে বলছি সংবিধান, আইন ও নারীর অধিকার, সমতা ও সুরক্ষার ভিত্তি, এটা ছিল একটা আহ অংশ। তারপরে ছিল নারীর অগ্রগতির জন্য প্রাতিষ্ঠানিক ব্যবস্থা ও জাতীয় সংস্থাসমূহ, অর্থাৎ যে ইনস্টিটিউশনাল স্ট্রাকচারটা আছে টু ডেলিভার অন ইকুয়ালিটি, সেটাকে আহ সেখানে কি কি করা দরকার, সেখানে কি কি সংস্কার দরকার, কি কি পরিবর্তন আনা দরকার। তো সেখানে অবশ্যই নারী ও শিশু বিষয়ক যে মন্ত্রণালয় আছে সেটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কিন্তু করছে না। তো সেখানে আমরা সেই মন্ত্রণালয় কে কিভাবে আরেকটু শক্তিশালী করা যায় এবং সেই মন্ত্রণালয়ের মনোযোগটা কোথায় থাকা উচিত সেগুলো নিয়ে আমরা কতগুলি প্রস্তাব করেছি। যেমন আমরা বলেছি যে মন্ত্রণালয় ছোট ছোট একগাদা প্রকল্প করবে, সেটা এই মন্ত্রণালয়ের কাজ না। এই মন্ত্রণালয়ের মূল কাজ হচ্ছে যে গোটা সরকার নারীর পক্ষে এবং নারী পুরুষের সমতার পক্ষে কতটুকু করছে, কি করছে এবং কতটুকু সফল হচ্ছে, সফল না হলে চ্যালেঞ্জগুলো কোথায় এবং বিরোধিতাগুলো কোথায়, সেগুলো কিভাবে মোকাবেলা করা হবে, সেই প্রস্তাব নিয়ে তারা কাজ করবে। নারীর স্বার্থ ও অধিকার প্রতিষ্ঠায় বিকেন্দ্রীকরণ ও আইন। তো বিকেন্দ্রীকরণের উপরে আমরা খুব জোর দিয়েছি একটা কারণে, সেটা হচ্ছে যে একমাত্র বিকেন্দ্রীকরণের মধ্য দিয়েই কিন্তু তৃণমূলের নারীর কণ্ঠ বা নারীর স্বর আহ জাতীয় পর্যায় পর্যন্ত এসে পৌঁছাবে। কারণ যদি যদি ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা পরিষদ, জেলা পরিষদ এবং জাতীয় পর্যায়ে যে নীতি নির্ধারণী কাঠামো আছে এবং সংসদ, যেখানে আইনসভা, যেখানে আইন প্রণয়ন হচ্ছে বা আইন সংস্কার হচ্ছে, এই সব কিছুর মধ্যে যদি তৃণমূলের মানুষটার আকুতিকে আমরা তুলে ধরতে চাই, তাহলে আমাদের বিকেন্দ্রীকরণ খুবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে যেটা বলেছি যে নারী ও মেয়ে শিশুর জন্য সহিংসতা মুক্ত সমাজ, তো এটা তো নারী আন্দোলন শুধু আমাদের কথা না, গোটা নারী আন্দোলন এটা নিয়ে লড়াই করছে বহুদিন ধরে। আহ মহিলা পরিষদ লড়াই করছে পঞ্চাশ বছরের অধিক সময়, নারী পক্ষ লড়াই করছে চল্লিশ বছরের অধিক সময়, এবং আরো আরো অনেকে, এখন আরো অনেক আহ সংগঠন তৈরি হয়েছে নারীদের, তারাও কিন্তু সহিংসতাটাকে জোর দিচ্ছে। কেন একমাত্র সহিংসতা এবং সহিংসতার যে হুমকি, সেটাই কিন্তু নারীকে পিছিয়ে রাখে। নারী এমনিতে অনেক নারী পিছিয়ে পড়া, কিন্তু আমি বেশি করে জোর দিই যে নারী পিছিয়ে পড়ার চেয়ে পিছিয়ে রাখা। তো সেই পিছিয়ে রাখার ক্ষেত্রে সহিংসতা এবং সহিংসতার যে হুমকি নিয়ে নারীকে বসবাস করতে হয়, সেটা আহ সে আক্রমণ আক্রান্ত হলো কি হলো না, তাকে কিন্তু আক্রমণের ভয়ের মধ্যে থাকতে হয়।
হুম।
এবং সেই জন্য বাল্যবিবাহ, সেই জন্য বাল্যবিবাহের আমরা কোনো পরিবর্তন দেখছি না, কমে আসছে না। না, বাংলাদেশ এখনো প্রথম দশটা দেশের মধ্যেই আছে, চতুর্থ বা পঞ্চম, আমি ঠিক মনে নেই। আহ জনপরিসরে নারীর ভূমিকা জাতীয় ও স্থানীয় পর্যায়ে, তো এটাও আমরা গুরুত্ব দিয়েছি এই জন্য যে আমাদের সংবিধানে কিন্তু বলা আছে নারী পুরুষের সমতার কথা, সেখানে বলা আছে পাবলিক প্লেস, প্রাইভেট প্লেসটা কিন্তু ধর্মীয় আইন দ্বারা, ধর্মভিত্তিক আইন দ্বারা আহ নিয়ন্ত্রিত। তো সেখানে জনপরিসরে যেহেতু এটা সংবিধান স্বীকৃত, আমরা ভেবেছি এটা নিয়ে আগানোটা সহজ হবে, কেন এটা অলরেডি সংবিধানে আছে। তো সেখানে আমাদের অনেকগুলো প্রস্তাব আছে যে কিভাবে সেটা আর একটু আহ জোরালো করা যায়।
আম
জনপ্রশাসনে নারীর অংশগ্রহণ, তো আমরা বলেছি যে প্রশাসনে যদিও নারীদের সংখ্যা বেড়েছে, আগের তুলনায় অনেক বেড়েছে, এবং উচ্চ পর্যায়ে কিন্তু এখন আহ নারীরা আছে, সচিব পর্যায়ে অনেক নারী আছে ইত্যাদি, আহ কিন্তু সেটা এখনো সমতার কাছাকাছি না। সুতরাং সেখানে আরো কি করা যায় সেটা আমরা আহ এনেছি। তারপরে নারীর অগ্রগতির জন্য শিক্ষা, প্রযুক্তি ও দক্ষতা বৃদ্ধি।
শিক্ষার উপর জোর দিয়েছি আরেকটা কারণে যে শিক্ষার উপর কোনো কমিশন গঠন হয়নি। অনেকগুলো বিষয় আপনারা জানেন, এগারোটা সংস্কার কমিশন হয়েছে। আমাদের কাছে মনে হয়েছে যে প্রত্যেকটার মধ্যেই কিন্তু নারীর ইস্যুটা গুরুত্বপূর্ণ, সেই জন্য আমরা চেষ্টা করেছি সবগুলো কমিশনের সাথে বৈঠক করতে। তো একমাত্র আমাদেরকে সময় দেয়নি হচ্ছে সংবিধান কমিশন, কিন্তু আর বাকিরা সবাই সময় দিয়েছে।
হুম।
তাদের সাথে আমরা দীর্ঘ আহ আলাপচারিতার মধ্যে বসেছি এবং তারা কিভাবে আহ নারীদের ইস্যুটাকে অন্তর্ভুক্ত করতে পারে সেটা নিয়ে আলাপ হয়েছে। আমাদের মূলত আমি বলবো যে শ্রম কমিশন আমাদের সাথে অনেক বেশি আহ সহযোগিতা করেছে এবং তারাও চেয়েছে তাদের তাদের কিছু সুপারিশ আমরা তুলে ধরি, তাহলে একে অপরকে সাহায্য করা হবে, এবং আমরাও চেয়েছি আমাদের কিছু সুপারিশ শ্রম কমিশন যেন তুলে ধরে, এবং সেটা তারা করেছে।
গুলো অনেকে প্রশ্ন প্রশ্ন করছে যে কিছু কিছু বিষয় নারীর সঙ্গে সম্পর্কিত না, এবং আপনি যে ব্যাখ্যা দিলেন যে কিভাবে এই বিষয়গুলো নারীর সঙ্গে সম্পর্কিত, কিভাবে সমস্ত বিষয়ই আসলে পুরো সমাজের সমস্ত বিষয়ই আসলে নারীর সঙ্গে সম্পর্কিত, সেই ব্যাখ্যাটা হয়তো বা অনেকে এই রিপোর্ট পড়ে বুঝতে পারছেন না। ফলে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনি এই ব্যাখ্যাটা এখানে দিলেন, কারণ আমার মনে হয় যে আমরা যদি মনে করতে থাকি যে নারী প্রসঙ্গ হচ্ছে একটা একটা পকেটের বিষয়, মেইন স্ট্রিমের থেকে হচ্ছে একটা অ্যাডিটিভ একটা বিষয় যেখানে আমরা যুক্ত করব মাত্র, এবং মেইন স্ট্রিম থাকবে হচ্ছে পুরুষের জগৎ এবং নারী থাকবে হচ্ছে একটা সাপ্লিমেন্টারি। এই যে এখান থেকে আমরা অনেক সময় মনে করি যে এই স্থানীয় সরকার কেন নারীর বিষয় হবে, কেন বিকেন্দ্রীকরণ কেন নারীর বিষয় হবে। তো আপনি যে ব্যাখ্যাটা দিলেন তার জন্য অনেক ধন্যবাদ, কারণ এই প্রশ্নগুলো আসছে। এখন আপনি এর মধ্যে আপনি বললেন যে আপনারা যদিও ধর্মকে ফোকাস করতে চাননি, ধর্ম নিয়ে আপনারা চিন্তা করতে চাননি, কিন্তু আপনারা জানেন যে ধর্মীয় বিধানের পারিবারিক আইনের কথা বললেই ধর্মীয় বিধানের কথা চলে আসবে। সেখানে আমার মানে আমার একটা অবজারভেশন হচ্ছে যে আমরা ধর্মীয় বিধান বলতে যা বুঝতে বুঝতে পারছি, ধরেন ধর্মীয় বিধান বলতে এখানে মুসলিম আইন, হিন্দু আইন, খ্রিস্টান আইন সব আইনই আছে, কিন্তু যদি আমরা ইসলাম আইনের কথা বলি সেটা তো আসলে ধর্মীয় আইন হিসাবে কোডিফাইড হয়েছে ব্রিটিশ আমলে, এবং সেই কোডিফিকেশনের প্রসেসটা আসলে কতখানি ধর্মীয়, হ্যাঁ সেটা নিয়েও প্রশ্ন আছে। কারণ ইসলামে যেভাবে আহ নানা রকম ভাবে ইন্টারপ্রিটেশনের সুযোগ রাখে, সেই জায়গা থেকে আমাদের ওই বহুত্ববাদী অবস্থানটা কিন্তু থেকে সরে এসে একটা কোডিফাইড পজিশনেকেই আমরা মনে করছি যে হ্যাঁ এটাই হচ্ছে ধর্ম এবং এটাই একমাত্র আহ সলিউশন, একমাত্র বয়ান। তো এই একমাত্র এই এই পুরো এই আপনাকে আপনাদেরকে অনেক ধন্যবাদ যে এই আপনাদের বক্তব্যের রিপোর্টের মধ্য দিয়ে এই বিষয়গুলো নিয়ে আলোচনার সূত্রপাত তৈরি হয়েছে। যদিও এই সমালোচনাগুলো এসেছে যে আপনারা শুধুমাত্র ধর্মকে উল্লেখ করছেন, যে ধর্ম প্রথা বা চিন্তা ভঙ্গি হচ্ছে নারীর বৈষম্যের, বিশেষ করে পারিবারিক আইনের ক্ষেত্রে পারিবারিক আইন বাধ্যতা, ধর্মীয় আইন বাধ্যতামূলক হওয়ার কারণে আহ এই নারীর জন্য এটা বৈষম্যমূলক হয়েছে। সেক্ষেত্রে আপনার সঙ্গে প্রশ্ন জানতে চাচ্ছি যে আপনারা বলছেন যে এটা ঐচ্ছিক, আপনারা বাধ্যতামূলকের জায়গায় বলছেন যে ধর্মীয় বিধানটাকে আপনারা বাধ্যতামূলক না করে ঐচ্ছিক করছেন এবং রাষ্ট্রকে রাষ্ট্রের কাছে দাবি জানাচ্ছেন যাতে করে একটা সম অধিকারমূলক সাম্য সাম্য সম অধিকারমূলক একটি আইনের বা নীতিমালা প্রস্তাবনা করতে। এই জায়গাটা যদি একটু ব্যাখ্যা করতেন যে কেন আপনারা ঐচ্ছিক মনে করছেন বা ঐচ্ছিক বলতে বা আসলে কি বোঝাচ্ছেন?
আচ্ছা, এটা হচ্ছে যে আসলে দীর্ঘদিনের আ আন্দোলন করে আসছে বাংলাদেশ মহিলা পরিষদ যে একটা অভিন্ন পারিবারিক আইন হবে, যেখানে সব ধর্মের নারীদের আ অধিকার এক হবে এবং শুধু সেটা এক হবে না, সেটা নারী পুরুষের সমতা ভিত্তিক হবে। কিন্তু এটা নিয়ে কোনো আ কোনো সরকারি কর্ণপাত করছে না। আমরা দেখছি যে মহিলা পরিষদ এটা বোধহয় প্রায় চল্লিশ বছর ধরে এটা নিয়ে আন্দোলন করছে, সংগ্রাম করছে। তো আমাদের কাছে মনে হচ্ছে ঠিক আছে, এই সংগ্রামটা চলতে থাকুক, কিন্তু ইতিমধ্যে যেটা আমরা আ মনে করলাম যেটা মোর হওয়ার সম্ভাবনা বেশি, সেটা হলো একটা সিভিল অপশন, যে আম-, যারা ধর্ম মতে বি-, বিয়ে করতে চায়, ধর্ম মতে বিয়ে বিচ্ছেদ করতে চায়, ধর্ম মতে সন্তানের অভিভাবকত্ব চায় বা সন্তানের উপর যে অধিকার সেটা চায়, করুক, সেটা থাকুক, সে তার ধর্ম বিশ্বাসের জায়গায় আঘাত দেওয়াটা আমার উদ্দেশ্য না। আমার উদ-, আমাদের উদ্দেশ্য হলো যে আমরা যারা সেইটার বাইরে আহ, বসবাস করতে চাই তাদের জন্য একটা অপশন দরকার। তো সেই জন্য আমরা ওটাকে ঐচ্ছিক বলছি যে একটা সিভিল অপশন দরকার।
অসংখ্য ধন্যবাদ শিরিন আপা, আপনার এত মূল্যবান সময়ের মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য।